নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই বাঙালির ভুরি ভোজন। তার জন্য আমি এখানে দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এই রুই মাছের মাথা দিয়ে আজকে আমি মুগ ডাল বানিয়ে দেখাবো। আর দুর্গাপুজোর স্পেশাল এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি মাথাটা ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। এইদিকে আমি মুগ ডালটা আগে থেকেই শুকনো খোলায় ভেজে তারপরে কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ মুগ ডাল নিয়েছি। আপনারা যতটা বানাবেন ঠিক ততটা পরিমাণেই নিতে পারেন, কারণ আমি তাড়াতাড়ির জন্য এটা করে নিয়েছি। আপনারা লো ফ্লেমে হালকা করে গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভেজে নেবেন, তারপরে কুকারে বা কড়াইতে সেদ্ধ করে নেবেন। খুব বেশি সেদ্ধ করবেন না, একটু গোটা গোটা রাখার চেষ্টা করবেন। ঠিক এমন একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে অনেক স্বাদ লাগবে। পুরো সেদ্ধ করে ম্যাশ করে নিলে মুগ ডাল খেতে ভালো লাগবে না। তাহলে এবার আমি মাথাগুলো ভেজে নেব। আমি মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাথাগুলো দিয়ে ভেজে নেব। মাথাগুলো খুব একটা বড় নয়, ছোট ছোট, তাই একসঙ্গেই আমি সবগুলো মাথা ভেজে নেব। এইদিকে আমি ডালটা রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি গরম হতে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে গরম করে নেব। এদিকে আমার মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। এবার আমি মাছের মাথাগুলো ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। আমি মাছের মাথাগুলো উল্টে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে তুলে নেব। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ফোড়নে দিয়ে দেব, একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রাখবো। আমি মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই দিকে ধ্যান রাখতে হবে যেন পেঁয়াজটা কোনো মতে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায় না ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষাতে হবে। যদি এর কাঁচা গন্ধ থেকে যায় তাহলে খেতে ভালো লাগবে না। আমি কিছুটা নুন দিয়ে দেব। এবার ভালো করে কষাতে থাকবো। পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে সুন্দর করে। মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে আদা রসুনের। এবার আমি টমেটোর পিউরি কিছুটা দিয়ে দেব। পিউরিটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। টমেটোটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এইভাবে যদি মুগের ডাল রান্না করেন খেতে খুব সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। দিয়ে দেবো ধনে পাউডার 1 চামচের মতো। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি বানাও খুব সুন্দর হবে এই মুগের ডাল। দিয়ে দেব 1 চামচ জিরে পাউডার। লো ফ্লেমে মশলাটা আমি কষাতে থাকবো। আর এখানে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এবার দিয়ে দেব। আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার মাছের মাথা দিয়ে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা মুগ ডালটা ঢেলে দেবো। আমি সেদ্ধ করা মুগ ডালটা ঢেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব।
এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন। ডালটা আমার ফুটে এসছে, আর এরকম ঘনটা এরকম হবে, এর থেকে বেশি আমরা পাতলা আর এর থেকে বেশি ঘন আমরা করব না। এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর একটু গরম মশলা দিয়ে দেব। বন্ধুরা, তাহলে আমাদের রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে অনুরোধ রইল একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 তারা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, আর এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা।